আজকের বিষয় হচ্ছে খুব গম্ভীর। এই চিৎকার করছিস, সেখানে ক্যাচ করছি তুমি। আজকের বিষয় হচ্ছে খুব গম্ভীর। কেন এই কথা বললাম? আজকে ম্যাক্সিমাম পুরুষের যে সমস্যা দেখা যাচ্ছে সেটা হচ্ছে অল্প সময়। স্যার কি অল্প সময়? যৌন মিলন করার সময় অল্প সময়ের মধ্যে আউট হয়ে যাওয়া। এতে প্রচুর মানুষ সমস্যায় রয়েছেন, টেনশন করছেন, স্যার আমাদের কিভাবে এই timing টা বাড়ানো যায়? আমাদের ওয়াইফ স্যার রাগারাগি করছে, আমাদের ওয়াইফ বলছে বাড়ি ছেড়ে চলে যাব, ডিভোর্স দিয়ে দিব, সংসার করব না, ভাত খাবো না। খুবই গম্ভীর এটা একটা বিষয় এবং এটা আগামীতে বড় চরম লেভেলে কিন্তু হতে চলেছে। কেন ঘটছে এই সমস্যা এবং এই সমস্যা থেকে কিভাবে রিলিফ পাবেন এবং স্বাভাবিক যে জীবন বা এবং এই যে সময়টা sex Sex এর যে সময়টা কিভাবে এটা increase হবে, এতে আপনাদের সংসার কিভাবে বাঁচবে। অল্প সময়ের মধ্যে চলে যাচ্ছে, আপনার ওয়াইফ স্যাটিসফ্যাকশন পাচ্ছেন না বলে আপনাদের বাড়িতে ঝগড়া লাগছে। তো এই বিষয় নিয়ে খুব গুরুত্বপূর্ণ কয়েকটি পয়েন্ট আমি বলবো এবং তার সাথে এর সমাধানও হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল উপায় কিন্তু হবে। সেজন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্ট কিন্তু অবশ্যই আপনাদের আমি চাই। আপনাদের কমেন্টের জন্যই কিন্তু এই ভিডিওটি কিন্তু আমি করছি। এটা প্রায় ভিডিওতে কিন্তু কমেন্ট এই বিষয়ে কিন্তু এসছে এবং প্রতিটা কমেন্টের কিন্তু আমি উত্তর দিচ্ছি। শুধুমাত্র গতকাল আমি কোনো ভিডিওতে সেই রকম ভাবে কমেন্ট করতে পারিনি, তার কারণ আমি একটু ব্যস্ত ছিলাম। এখন টোটাল ভিডিওতে আমি কিন্তু কমেন্ট, আপনাদের যে কমেন্ট করবেন সেটা কিন্তু আমি উত্তর দিব। এবার আমরা আসি যে এটা কেন হচ্ছে, সবচেয়ে বড় কারণটা কি। আমি যদি আমার ছোট ভাইরা যাদের বয়স আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ বছর রয়েছেন, তারা প্রতিনিয়ত যে ভুলটা করছে, এখন প্রত্যেকের হাতে ফোন রয়েছে, সেই নোংরা জিনিসটাকে দেখে হস্তমৈথুন করছে। তারা বুঝতে পারছে না যে হস্তমৈথুনের কারণে আগামী দিন বিবাহিত জীবন সেটা কিন্তু সর্বনাশের দিকে কিন্তু যাচ্ছে। তো সর্বনাশটা কে ডেকে আনছে?
আপনারা নিজেই কিন্তু ডেকে আনছেন। আগামী দিন এই সমস্যাটা আরো বড় লেভেলে কিন্তু যাবে, কমবে না কিন্তু, একটা বড় লেভেলে যাবে। তার কারণ সবার হাতে ফোন এবং এই যে নোংরামিটা, এই যে নোংরা জিনিসটা দেখে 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 কেউ তো এমনও আছে যে দিনে দুবার তিনবার আবার চারবারও হস্তমৈথুন করছে। তো অনেকে যাদের পেশেন্টের ফোন যে আপনি কি হস্তমৈথুন করতে বলছে স্যার হ্যাঁ স্যার, সে সময় সে সময় তার বুঝতে পারেনি হস্তমৈথুনটা করে আমাদের কি ক্ষতি হয়েছে স্যার, আজ বুঝতে পারছি। তো স্যার এটা থেকে উপায় বলেন, নতুবা আমাদের সংসার কিন্তু স্যার টিকবে না, আমার ওয়াইফ কিন্তু ছেড়ে চলে যাবে। তো আপনাদের প্রত্যেকে বলছি চিন্তা করবেন না, সমাধান ন্যাচারাল উপায়ে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আছে এবং timing লেভেল আপনার কিন্তু পাঁচ দিনের মধ্যে কিন্তু বেড়ে যাবে, এতটুকু আমি কিন্তু গ্যারেন্টি দিচ্ছি। আরো কি সমস্যা হচ্ছে এটার জন্য দেখুন, স্ট্রেস অতিরিক্ত, আজকে ছেলে মেয়ে আমার কাজ দরকার এবং খুব চিন্তা, এই চিন্তার ফলে এবং অতিরিক্ত স্ট্রেস নেওয়ার ফলে হরমোন কিন্তু ইমব্যালেন্স হচ্ছে, এর ফলেও কিন্তু আপনার শরীরের মধ্যে এটার যে অভাব, timing লেভেল, এটার কিন্তু অভাব হচ্ছে। আরো কি সমস্যা, এবং এর আরো একটা চরম লেভেলে যে সমস্যা দেখা দিচ্ছে সেটা হচ্ছে ফাস্ট ফুড, উল্টা পাল্টা খাবার খাওয়া। এই উল্টা পাল্টা খাবার খাওয়ার কারণে আপনাদের কিন্তু বডির বারোটা বাজাচ্ছেন, এটাকে ইমিডিয়েট কিন্তু ছাড়তে হবে। উভয় পুরুষ এবং মহিলা দুজনেরই এই অতিরিক্ত ফাস্ট ফুড, উল্টা পাল্টা খাবার খাওয়ার কারণে মহিলাদের কিন্তু পিসিওডি, পিসিওএস এই সমস্যাগুলো কিন্তু দেখা দিচ্ছে। ছেলেদের মধ্যেও সেটাই, খাবার খাবার এই ফাস্ট ফুড বগেরা খেয়ে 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 আপনাদের বডিকে পুরো বারোটা বাজাচ্ছেন। তো যাদের সমস্যা এখনো হয়নি, যাদের এবং সমস্যা আছে, আপনাদের দুটো দুজনকেই বলবো, এক, ফাস্ট ফুড অ্যাভয়েড করুন, স্ট্রেস থেকে দূরে থাকুন, ন্যাচারাল খাবার খান, কোনো রকমের ভাবে কোনো প্যানিক নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার এই দাদা এবং ভাই, আপনার ছেলে এখনো জীবিত আছে, আপনাদের যে কোনো সমস্যা আমি কিন্তু সমাধান করব, যে কোনো সমস্যা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনারা কিন্তু রিলিফ পাবেন, যদি নিয়ম প্রসেসিং যদি ঠিকঠাক ভাবে যদি মেনে চলেন তবুও। বিশেষ করে যে কথাটা আমি বলবো, যে আমার ছোট ছোট বাবুরা রয়েছে যারা এখন তেরো চোদ্দ বছরে বারো বছর যাদেরকে ফোন আপনারা ধরিয়ে দিচ্ছেন, চোদ্দ পনেরো বছরও ধরিয়ে দিচ্ছেন, ওরা কিন্তু সেই রাত্রে বেলা সেই নোংরাটা জিনিস দেখে সেটা কিন্তু হস্তমৈথুন করছে।
ওদের ভবিষ্যৎ কিন্তু আগামী দিন আরো খারাপ হতে চলেছে। ভবিষ্যতে তারা বাবা হতে পারবে না, এটা কিন্তু মাথার মধ্যে কিন্তু রাখবেন। সেই জন্য ফোনটাকে বাবু যারা আমাকে দেখছো, তোমরা হস্তমৈথুন করা কিন্তু একদম ছেড়ে দাও, তো আগামী দিন ভবিষ্যৎ যেভাবে করে আমার কাছে ফোন আসছে, কমেন্ট আসছে, আমাকে ফোন করে কান্নাকাটি যেভাবে করে সবাই করছে যে আমার সংসারটা বাঁচান স্যার, আমাদের এটার জন্য আমাদের স্ত্রী ছেড়ে চলে যাবে। তো বাবু অভ্যাসগুলো ছাড়তে হবে, না তো নতুবা প্রত্যেকটা বাড়ি বাড়িতে কিন্তু এই অশান্তি কিন্তু লেগে থাকবে, সমাধান কিন্তু হবে না। তো এটাই হচ্ছে এই, এটার জন্যই আজকে এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। যে কথা বললাম, হস্তমৈথুন ছেড়ে দিতে হবে। ফাস্ট ফুড বগেরা হয়তো সপ্তাহে আপনি একবার খেয়েছেন বা মাসে একবার দুবার খেয়েছেন, সেটা আলাদা ব্যাপার, কিন্তু কন্টিনিউ অনেকজন আছে কন্টিনিউ খাচ্ছে, সেটা ছাড়তে হবে। স্ট্রেস চাপ কিন্তু নেওয়া যাবে না, এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে। কি করে সমাধান হবে? দেখুন, পাঁচ দিনের মধ্যেই কিন্তু আপনি এটার increase কিন্তু পাবেন। রাত্রে ঘুমানোর সময়, রাত্রে ঘুমানোর সময় এক গ্লাস হালকা উষ্ণ গরম জলে চারটা বা পাঁচটা কিন্তু লবঙ্গ দিয়ে দিতে হবে। কি করবেন? ওই যে লবঙ্গ, যে ওই যে মাথার উপর যে ফুলটা, সে ফুলটাকে ভেঙে দিবেন, দিয়ে আপনি ভিজিয়ে দিবেন। সকালে ঘুম থেকে উঠে আপনি যেমন ন্যাচারালি জল পান করেন, করে নিয়েছেন, বাথরুম করে নিয়েছেন, বাথরুম করে এসে আধা ঘন্টা পর আপনি জলটাকে, যে লবঙ্গ যে জলটা, জলটা প্রথমে পান করবেন। পান করার পরে লবঙ্গটাকে একটা একটা নিয়ে প্রথমে একটা চিবিয়ে চিবিয়ে খেয়ে নিলেন, তারপরে আবার চিবিয়ে চিবিয়ে খেলেন, আবার চিবিয়ে চিবিয়ে খেলেন, আবার চিবিয়ে চিবিয়ে খেলেন, আবার চিবিয়ে চিবিয়ে খেলেন। চারটা থেকে পাঁচটা লবঙ্গ দিলেই হবে। এতে আপনার শুক্রাণু এবং আপনার Sex করার ইচ্ছা শক্তি এটা কিন্তু বেড়ে যাবে এবং আপনার যে timing লেভেলটা, ভালো করে বুঝুন, আপনার timing লেভেলটা কিন্তু বাড়িয়ে দিবে। এতে আপনিও হ্যাপি থাকবেন এবং আপনার স্ত্রীও কিন্তু হ্যাপি থাকবে। এটা করে নেওয়ার পরে আরেকটা করা যায়, আরো দুটো জিনিস আছে। সেটা হচ্ছে আপনি কলা নিয়েছেন, কলার সাথে এক চামচ ঘি মিশিয়ে ভালো করে ওটাকে মিক্স করে আপনি কিন্তু সেটাকে খাবেন। এটা লবঙ্গ জল, এটা জলটা নিয়েছেন, লবঙ্গ জলটা নিলেন, তারপর লবঙ্গটা চিবিয়ে চিবিয়ে খেয়ে নিলেন, তার আধা ঘন্টা বা এক ঘন্টা পর কলা বা মধুটা কিন্তু, এই সরি কলা এবং হচ্ছে ঘি, এটা মিক্স করে কিন্তু খাবেন। এতেও আপনার শুক্রাণু সেটা এবং Sex করার যে ইচ্ছা শক্তিটা আরো বাড়বে।
আরেকটা করবেন, সেটা হচ্ছে ডালের মধ্যে বা ভাতের মধ্যে বা সবজির মধ্যে মেখে বা ফলের রসের সাথে মেখে, সরি ফলের রসের মধ্যে মিশিয়ে বা জলের সাথে আপনি কিন্তু নিতে পারেন, সেটা হচ্ছে চুন। এটাও কিন্তু আপনার শুক্রাণু বৃদ্ধি করবে, আপনার Sex করার ইচ্ছা শক্তিটা কিন্তু আরো বাড়বে। যদি ফলের রসের সাথে, তো আখের রসের সাথে নেবেন, সেটা হচ্ছে সবচেয়ে বেস্ট। ডালের সাথেও নিতে পারেন, ভাতের সাথেও নিতে পারেন, জলের সাথেও নিতে পারেন। এই তিনটে যে জিনিস বললাম, এই তিনটে জিনিসকে আপনার শরীরের মধ্যে কিন্তু নিন, অ্যাডাপ্ট করুন, খান। পাঁচ দিনের মাথায় কিন্তু আপনার Sex করার যে ইচ্ছেটা, এটা কিন্তু পিক আপ নিবে, বাড়বে, increase হবে এবং আপনার timing লেভেলটা কিন্তু বেড়ে যাবে। তো ন্যাচারাল উপায়ে কিন্তু চলতে হবে। এবং আপনি এগুলোও খাচ্ছেন, তার সাথে ফাস্ট ফুড ঠুসে ঠুসে খাচ্ছেন, কোনো timing নেই, ঘুমানোর কোনো টাইম নেই, তাহলে কিন্তু হবে না। ন্যাচারাল উপায়ে আসুন, বাড়ির খাবার খান, ভালো থাকবেন, একদম পুরোপুরি সুস্থ থাকবেন। এতে আপনার পেট ভালো থাকবে, এতে আপনি ভালো থাকবেন। তো চিন্তার কোনো ব্যাপার নেই, শুধুমাত্র পাঁচ দিনের মধ্যে একদম সমাধান। তো আশা করি এই ভিডিওটা দেখে আপনাদের ইচ্ছা যে শক্তিটা এবং একদম সংসার, আপনার সংসার বাঁচানোর মতো যে ভিডিওটা, এটা কিন্তু এটাকে একদম ভাইরাল করুন, সবাইকে সেন্ড করুন এটাকে, যাদের যাদের প্রয়োজন। এবং সবাইকে এখানে একটা বার্তা দেওয়ার মতো জিনিস হচ্ছে যে হস্তমৈথুনটা এটা একটা মারাত্মক একটা একটা ভুল, এটাকে সবাইকে শেয়ার করুন, যাতে সে আমার ছোট বাবুরা যেন ভুল না করে, যে কন্টিনিউ ভুল করে যাচ্ছে। এবং প্যারেন্টসদের আমি বিশেষ করে আপনাদের কিন্তু হাত জোরে অনুরোধ করছি, আপনাদের ছোট বয়সে, আপনার বাচ্চা ছোট বয়সে কিন্তু ফোনটা একদম দিবেন না, একদম দিবেন না। ধীরে ধীরে যে ক্ষতিটা হচ্ছে এটা কিন্তু মারাত্মক ক্ষতি। এর সাথে সাথে কয়েকটা জিনিস আপনাদেরকে আমি বলে রাখি, হস্তমৈথুনের ফলে মারাত্মক ক্ষতি হচ্ছে তাদের, কি হচ্ছে, কোমর ব্যথা এবং অতিরিক্ত পরিমাণে তারা কি করছে, বীর্য বের করছে। এতে কিন্তু শরীরের তাদের মাথা ঘুরছে, শরীরের মধ্যে শক্তি পাচ্ছে না, বল পাচ্ছে না, কোমর একদম কন্টিনিউ ব্যথা, তাদের পড়াশোনা করছে, পড়াশোনায় কিন্তু মন বসছে না, তার মাইন্ড বসবে না, তো চিন্তা তো ওদিকে আছে, বারবার করে সে বীর্য বের করছে, তাহলে কি হবে, পড়াশোনায় কি মন বসবে? বসবে না, তার কোমর তো ব্যথা করবেই, শরীরে শক্তি পাবে না, বারবার ঘুমোতে ইচ্ছা করবে। এবং হস্তমৈথুন করলে ওর যখন timing হবে, আবার মনের ভিতরে একটা ব্রেন বলবে তুমি হস্তমৈথুন করো, আবার বলবে হস্তমৈথুন করো, করতে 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 বডিটা ঝাঁঝরা হয়ে যাচ্ছে।
আর আগামী দিন এটার কিন্তু সমস্যা ধীরে ধীরে কিন্তু বাড়ছে, কমছে না। আগামী দিন ছেলেরা বাবা হতে পারবে না এই সমস্যা, এবং সংসার তাদের ভেঙে যাবে, বউরা থাকবে না, তাদের থাকবে না। আজকে থেকেও আপনাদেরকে হাত জোড়ে অনুরোধ করছি, সচেতন হন যদি আপনাদের সংসার বাঁচাতে চান তো। সেই জন্য ভিডিওটাকে একদম শেয়ার করুন, একদম শেয়ার করুন, যেন প্রত্যেকের কাছে যায়, যেন প্রত্যেকের সংসারটা বাঁচে। এবং কমেন্ট করতে একদম ছাড়বেন না, একদম ভরে কমেন্ট করুন। এবং আপনাদের আরো যে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোকে পুরোপুরিভাবে উল্লেখ করুন, যাতে আগামী দিন আপনাদের জন্য সেই ভিডিওগুলো আমি কিন্তু প্রস্তুত করতে পারি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। ভালো থাকবেন সকলে।